ఓం బ్రహ్మపుర బ్రహ్మ కుల మాలి

நரலோக அந்தர்விசிந்துர்மேபாய் சரதே ஒவ்வொருவமே மானஸ்யேஸ்ரீ விரேண அத்வய்ந்த மண்டலானுலத்து தேனதா தத்வதர்மம் அஸ்த்மினா தஸ்யேஸ்ரீ விரேண தியானத் விரந்தஸ்க ஞானம்ய ஸம்பத் சக்ஷுமிதம் தேன தஸ்யேஸ்ரீ விரேண ஸ்தாந்த

আনন্দ জয়গুরু গতকাল শুক্রবার যারা ঠাকুরগুলির আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তথা বিশ্ব শান্তি কামনায় আমরা কিছুক্ষণ আলোচনার নাম করবো নামের সময় হলো অংম মহালিকা দর্শন জয়গুরু অধিবেশন পক্ষ থেকে জয় জয়গুরু ঠাকুরের জয়গুরু কলকাতা দুর্গাপুর থেকে জয়গুরু জয়গুরু পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর কুলচন্দ্রের শ্রীহস্তলিখিত অমৃত গ্রন্থ সত্যানুষন থেকে পাঠ যে আগে ঝাঁপ দিয়েছে আগে পথ দেখিয়েছে সেই নেতা নতুবা শুধু কথায় কি নেতা হওয়া যায় আগে অন্যের জন্য যথা সর্বস্ব ঢেলে দাও দশের পায়ে মাথা বিক্রয় করো আর কারো দোষ বলে দোষ দেখা ভুলে যাও সেবায় আত্মহারা হও তবে নেতা তবে দেশের হৃদয় তবে দেশের রাজা নতুবা ও সব কেবল মুখে মুখে হয় না যদি নেতা হতে চাও তবে নেতৃত্বের অহংকার ত্যাগ করো আপনার গুনাগুণ ছেড়ে দাও পরের হিতে যথা সর্বস্বপণ করো আর যা মঙ্গল ও সত্য নিজে তাই করে দেখাও আর সকলকে প্রেমের শহীদ বল দেখবে হাজার হাজার লোক তোমার অনুসরণ করবে জয়গুরু জয়গুরু আহ ঠাকুরের নারণীতি গ্রন্থ থেকে পাঠ করবেন আমাদের সম্পা মামনি জয়গুরু সম্পা মামনি সবাইকে জয়গুরু পরমপ্রেম শ্রী শ্রী ঠাকুরের বাণী সম্মিলিত গ্রন্থ নাইন থেকে কিছু অংশ পাঠ করছি জীবন নিয়ন্ত্রণে শৈশব শিক্ষা শিক্ষা ছেলেকে শত উপযুক্ত মানুষ করা যাইবে না যাইতে পারে না মা যদি তাহার জীবনের মূল বৃত্তিগুলিকে উপযুক্তরূপে অটুট করিয়া বিন্যস্ত করিয়া না দেয় তুমি তোমার শিশুকে যদি মানুষ করিতে চাও তাহার দোষগুলোকে উপযুক্ত রূপে নিয়ন্ত্রিত করিও পাঁচ হইতে দশ বৎসরের মধ্যে যাহা করিয়া দিবে তোমার শিশুকে তাহাই তাহার সমস্ত জীবনকে নিয়ন্ত্রিত করিবে নিশ্চয় জানিও পাঠ শেষ হলো সবাইকে জয় গুরু জয় গুরু আমাদের প্রার্থনা